হ্যাঁ, ওটা আনলে সব থেকে বেটার।
বেলডাঙ্গার সরুলিয়া গেটপাড়ার বর্ষার রাতে চাঞ্চল্যকর চুরির ঘটনা। গতরাত প্রায় দুটো নাগাদ পরপর চারটি বাড়িতে দুঃসাহসিক চুরি হয়। ওই চারটে চুরি হয়ে যাওয়া বাড়ির মালিকদের নাম যথাক্রমে আনিকুল শেখ, আসলাম শেখ, সাগির শেখ ও রোহিত আলী। প্রত্যেকের বাড়িতেই চোরেরা ঢুকে নগদ অর্থ ও মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন রোহিত আলী। তার মেয়ের বিয়ের জন্য বাড়িতে নতুন করে তৈরি করে রাখা সোনার গয়না রাতের অন্ধকারে চোরেরা নিয়ে পালায়। আলমারি ভেঙে মোট সাড়ে তিন ভরি সোনার গয়না ও প্রায় পঞ্চাশ হাজার টাকা সহ অন্যান্য সামগ্রী নিয়ে পালায় দুষ্কৃতীরা। অন্যান্য বাড়ি থেকেও বেশ কিছু সোনার গয়না ও নগদ টাকা চুরি হয়ে গেছে বলে খবর। ঘটনার সময় বাড়ির প্রত্যেকে ঘুমিয়ে থাকায় কেউ কিছুই টের পাননি। ভোরে ঘুম থেকে উঠে ভাঙা আলমারি ও খালি ঘর থেকে হতভম্ব হয়ে পড়েন গৃহস্থরা। এলাকা জুড়ে নেমে এসেছে আতঙ্ক ও ক্ষোভের ছায়া। এদিকে বেলডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং খুব শীঘ্রই অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে বলে আশ্বাস দিয়েছে। Bureau report, Bartabahi news.
হয়েছে ঘটনাটা?
আমার ছেলে পেশাব ফিরতে উঠে পেশাব ফিরতে উঠে দেখে এই আলমারির গেট খোলা।
হুম।
দিয়ে ও ডাকে ওর বোনকে যে বোন গেট খোলা। তা বলছে গেট খোলা, তুই তুই খুলেছিস? আমি না, আমি খুলিনি, খোলা ছিল। তো উঠে ওর ভাইকে পেশাব ফিরে আসছে, দিয়ে আমাকে এসে পেশাব, ওর ভাইকে পেশাব ফিরে এসে আমাকে ডাকে। আমি তখন উঠে ওর মা ওর মা আমি উঠে উঠে দেখি সব সব বের করে নিয়ে গেছে। দিয়ে ছাদে ছাদে দিয়ে যেয়ে গিয়ে দেখছি গেট
কি কি নিয়ে গেছে?
সোনা দানা।
সোনা ছিল, একটা গলার চেন ছিল দেড় ভরি, আর দুটো কানের ছিল, দুটো এই যে তোমার আংটি ছিল, আর সত্তর হাজার টাকা ছিল। আর তোমার ওই আমি দিয়ে তারপর তোমার ছাতার গেটে ছাতা উঠে এই যে সিঁড়িতে দিয়ে গেটটা গেটটা খোলা এমনি ঠেলে দিয়া। তা আমি তারপর গেটটা খুলে যেয়ে পাশের ছাদে দেখছি ওই ওই তোমার সোনার সব এইগুলো বাক্সগুলো সব পড়ে ওখানে। কিন্তু সকালে অনেক বাড়িতে দেখছি, অনেক বাড়িতে আরও তিনটি বাড়িতে আরও চুরি খবর শুনছি। হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশের তদন্ত করছে।
আমি আসছি, দরজা লাগিয়ে দিয়ে চলে গেল। দেখলাম মনে করলো নিচে নেমে গেল আমার ফ্যামিলি ধূপকাঠি লাগাতে। হ্যাঁ, পরে আমি ফজরের সময় উঠে পাউডার নিয়ে যাই মাটি থেকে, সরফলি কোনা থেকে। এবার উঠে দেখছি আমার ঘর বন্ধ। দিয়ে অন্যদিকে দেখে আমি চিল্লি, আমার বাড়ির লোক ঘর খুলে দিল। আমি বললাম তোমরা ঘর লাগিয়েছো? তো বলছে না, আমরা কেউ লাগাইনি। তখন আমি চিন্তা করলাম যে টাকা কি, টাকা নাই, জামাটা নাই, চাবি নাই, কিছু নাই।
এত দূর অব্দি লাগিয়ে দিয়ে চলে গেছে। আর তুমি বুঝতে পারছো কী অবস্থা।
আপনার কত টাকা চুরি হয়েছে তা?
টাকা ছিল পঞ্চাশ হাজার টাকা ছিল আমার কাছে গোছানো, দিন পনেরো থেকে দোকান বন্ধ আছে।
কোথায় রাখা ছিল?
আমার টেবিলে টাকাটা ছিল অন্য জায়গাতে। আমি কালকে একজন পাবে এক হাজার টাকা আউট কিনেছে, ওই টাকা থেকে আমি এক হাজার টাকা বের করে দিয়েছি। আছে উনপঞ্চাশ হাজার টাকা আছে আর একশো টাকা নোট আছে, উনপঞ্চাশ হাজার একশো টাকা আছে। আর জামার পকেটে বারো থেকে তেরোশো টাকা ভরা আছে এবং চাবি আছে। এত দূর অব্দি যাওয়া সহজে চলে গেছে, চাবি অব্দি নিয়ে গেছে।
জামা সহ নিয়ে চলে গেছে।
হয়েছে রাতে আপনার চুরি হয়েছে, সকালবেলায় উঠে দেখছে সব বাড়িঘর ভাঙচুর, এরকম চারটে বাড়ি চুরি হয়েছে। এক নাম্বার হচ্ছে আপনার সাগির আলী বলে এখানে একটা ছেলে, ওর এক লাখ টাকা চুরি হয়েছে ওর বাড়িতে। আর এই আসলাম বলে নাম মুদিখানার দোকানে, ওনার বাড়িতে বারো হাজার টাকার মতো কয়েল চুরি হয়ে গেছে। আনিকুল শেখ বলে নাম একটা, ওনার বাড়িতে দশ হাজার টাকা চুরি হয়েছে। আর এই যে রোহিত আলী শেখ, ওনার মেয়ের বিয়ে সামনে, ওর সত্তর হাজার টাকা, সাড়ে তিন ভরি গহনা সোনা দানা এরকম ভাঙচুর করে নিয়ে গিয়েছে, কিন্তু চোরের কোনো এখনো অস্তিত্ব পাওয়া যায়নি। আর আপনার পুলিশ এলো, তদন্ত চলছে, এবার দেখা যায় কি হয়। চোর তবে এখানকার স্থানীয় লোকও আছে, ইয়াতে নাই, বিদেশ থেকে তো আর চুরি হবে না।
এই যে
একটা চুরি করতে গেলে, একটা যে কোনো চুরি হইতে গেলে আপনার বিদেশ থেকে হবে না, সেখানকার লোকাল লোক তার ছক মেপে এইভাবে ইয়ার মানে তদন্ত হওয়া একান্ত দরকার। এই যে যে লোকগুলা চুরি করছে সব গরিব মানুষ, সব কেউ সাধারণ খেটে খাওয়া মানুষ। দেখুন,
এই যে পরপর চারটে বাড়িতে চুরি হয়েছে,
একটা চোরের কারণ আছে নিশ্চয়ই, বিদেশে আর চুরি চোর আসবে না, সেখানকার লোকাল লোক এতে যুক্ত আছে এবং যুক্ত হতে পারে। দেখা যাক, পুলিশের তদন্ত করা একান্ত উচিত।
এই যে চারটে চুরিতে বাড়িতে চুরি হয়েছে, আপনারা তো আতঙ্কে আছেন।
হুম, মানুষ সব আতঙ্কে, এই যে আমারও হইতে পারে, কাল ওনারও হইতে পারে, সবারই আলমারি চেক করছে, এবার সবারই ঠিক আছে, এই চারজনেরই মানে হওয়ার পরে সবাই চেক করছে ধরুন।